কোন তোর বিহার আছে।
আমরা তাকে শ্রীপুরের পক্ষ থেকে, হাজার লক্ষীপুর ইউনিয়নের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করবো ইনশাআল্লাহ।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
হাবিব ভাইয়ের আগমন।
হ্যাঁ, বেরো বেরো বেরো, এই গাড়ি পিছনে যাবো। আসো আসো আসো, আসো আসো, যাও, এইভাবে যাও, আর কোনো সাইড দিও না, আর কোনো সাইড দিও না। আগাও আগাও। হাবিব ভাই, হাবিব ভাই, হাবিব ভাই, হাবিব ভাই।
লক্ষ্মীপুরের পক্ষ থেকে, লক্ষ্মীপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লক্ষ্মীপুরের মাটি, হাবিব ভাইয়ের ঘাঁটি, হাবিব ভাই ভয় নয়, হাবিব ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। হাবিব ভাইয়ের কিছু হলে হাবিব ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, লক্ষ্মীপুর তোমার সাথে, হাবিব ভাই এগিয়ে চলো, আটঘরিয়া তোমার সাথে, হাবিব ভাই এগিয়ে চলো। এবারে বক্তব্য
আপনারা যারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন, অনুগ্রহ করে একটু দূরে সরে যান।
হাবিব ভাইয়ের আগমন, হাবিব ভাইয়ের আগমন, হাবিব ভাইয়ের পক্ষ থেকে, হাবিব ভাইয়ের পক্ষ থেকে, সবুজ ভাইয়ের পক্ষ থেকে, সবুজ ভাইয়ের পক্ষ থেকে, সবুজ ভাইয়ের পক্ষ থেকে, সবুজ ভাইয়ের পক্ষ থেকে,
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সময় বৃষ্টির খুব প্রয়োজন ছিল। বিএনপি নেতাকর্মী আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপর বিশ্বাস হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে আমরা দয়া করে
দয়া করে
আমি সবাই অনুরোধ করছি মঞ্চ থেকে নামে যান। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের অনুরোধ করছি আপনারা মঞ্চ থেকে নামে যান। আমাদের নেতৃবৃন্দ ছাড়া আপনারা সবাই নামে যান, মঞ্চটা থাকেন না, এমনি নিচে মাঠে কাদা।
সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুরা, আপনারা গত 7ই আগস্ট অত্যাচারী শাসকের কবল থেকে দেশ মুক্ত হওয়ার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া উপজেলার অধীনস্থ লক্ষীপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় ইতিমধ্যে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা।
আমি মনে করে অক্টেন পেট্রোলের দাম না কমে ডিজেলের দাম 10টা 11 কমিটি উচিত কারণ এইটার সাথে যুক্ত এদেশের কৃষি উৎপাদনের, সবজি উৎপাদন থেকে শুরু করে পরিবহন প্রতি সেক্টরে। তাই সরকারকে আহ্বান জানাবো কৃষকদের প্রতি নজর দেন। পাশাপাশি আজকে গার্মেন্ট শিল্পকে অস্থির করার চেষ্টা করছে, ষড়যন্ত্র হচ্ছে। আমি সরকারের কাছে আহ্বান জানাবো অনতি বিলম্বে গার্মেন্ট শিল্পের দিকে নজর দেন। গার্মেন্ট শিল্প যদি একবার ধ্বংস হয়ে যায়, এই বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি পারেন এই সরকারকে অনুরোধ করবো গার্মেন্ট সেক্টরের দৃষ্টি দিয়ে অনতি বিলম্বে তাকে শৃঙ্খলা ফিরিয়ে আনেন। এবং যারা কর্মী এবং গার্মেন্টে যারা চাকরি করেন তারা সামান্য বেতন পান, সেই কারণে বাড়ি ভাড়া দিয়ে হয়তো ঠিক মতো খেতে পারেন নাই, তারা আন্দোলন করতেই পারে। তাদেরকে বুঝিয়ে, গার্মেন্ট মালিক যারা, তাদেরকে বুঝিয়ে তাদের জীবন বাঁচানোর জন্য যেটুকু পারিশ্রমিক প্রয়োজন সেটুকু আলাপ আলোচনার মধ্য দিয়ে সেইটুকু আপনারা সমাধান করে দেবেন বিশ্বাস করে আপনাদের কাছে এটুকু বলতে চাই, আগামী দিনে নির্বাচন হবে, সরকার কবে নির্বাচন দিবে সেই ব্যাপারে বলতে চায় না, তবে এক বছর বা তার কিছু বেশি সময়ের মধ্যে একটি নির্বাচন হবে। কারণ দীর্ঘদিন অনির্বাচিত সরকার দেশ পরিচালনা করলে দেশের সার্বিক সমস্যা সমাধান করা সম্ভব না। তাই আমরা মনে করি সরকার তার রোডম্যাপ দিয়েছে, 6টি বিষয়ে 6 জন মানুষকে নিয়োগ দিয়েছেন, তাদের প্রতি আমাদের বিশ্বাস আস্থা আছে। তাই আমি বলবো এই কাজগুলি করতে হবে। পাশাপাশি দ্রব্য মূল্য যে ঊর্ধ্বগতি এখনো সেটা কমাতে হবে। ফলের বাজারে আগুন লেগেছে, বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করে কৃষক দাম পায় না, তার সবজির দাম পায় না, ঢাকা থেকে বিভিন্ন জায়গায় অনেক দামে সেগুলি বিক্রি হয়। আমি সিন্ডিকেট এখনো আছে, সেই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। তার ন্যায্য মূল্যে প্রত্যেকটি জিনিস কিনতে পারে সেই ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাই, সাথী, বন্ধুরা, শ্রদ্ধেয় মুরব্বীগণ, আমার প্রিয় ভাইরা, এই এলাকায় আমি অনেকদিন পরে এসেছি। আজকে যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া না হতো তাহলে হয়তো এখানে মানুষের জায়গা দেওয়া সম্ভব হতো না। তারপরে আমি মনে করে এখানে আমাদের যারা নেতৃত্ব আছেন তাদের প্রতি আমি আহ্বান জানাবো, এই কর্মসূচির পর আরো আপনারা নূতন করে এই কর্মসূচির প্রতি জনগণের আস্থা ভরসা আছে, এইটাকে কেন্দ্র করে আরো সংগঠনকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমি বলতে চাই, যেহেতু আজানের সময় হয়ে এসেছে, আমি সংক্ষেপে শেষ করতে চাই। এই 5 তারিখের পর অনেক জায়গায় অনেক অঘটন ঘটেছে, আটঘরিয়াতে ডাকাতি হয়েছে, দুটি হিন্দুর বাড়িতে আটঘরিয়া ডাকাতি হয়েছিল। আমি আলম আসিফ দুই একটা ভাই তাদেরকে বার্তা তাদেরকে বলেছিলাম যে কোনো মূল্যে ওই ডাকাতকে গ্রেপ্তার করতে হবে। তারা 2 দিনের ভিতর 10 জন ডাকাতকে গ্রেপ্তার করেছিল। দেখা গেল তারা সবাই আওয়ামী লীগের নেতা কর্মী।
এইভাবে বিভিন্ন জায়গায় এই ধরনের ষড়যন্ত্র হচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে রাতের বেলায়। তাই তাদেরকে বলবো, এই সমস্ত অপকর্মের সঙ্গে আপনারা জড়িত হবেন না। আওয়ামী লীগকে পরিষ্কার করে বলতে চাই, যে গণহত্যা চালিয়েছেন, এখনো হাজার হাজার মানুষ হাসপাতালে কাতরাচ্ছে সুস্থ করার জন্য। হাজার হাজার মানুষ আজকে চোখের গুলিবিদ্ধ হয়ে তারা আজকে বিভিন্ন ভাবে চেষ্টা করেও অন্তত তারা চোখের আলো ফিরিয়ে নিয়ে আসতে পারছেন না। প্রায় 500 মতো নেতা কর্মী এবং সাধারণ শ্রমিক ছাত্র অন্ধ হয়ে গেছে, শত শত পঙ্গু হয়ে গেছে। তাই বলবো, এই সরকারের কিছু কিছু উপদেষ্টা তারা আওয়ামী লীগের মায়া কান্না করা শুরু করছে। আওয়ামী লীগের নির্বাচন আসতে দিতে হবে, আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে হবে। তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, এখনো কবরের মাটি শুকায় নাই, এখনো রক্তের দাগ মুছে যায় নাই। তাই আওয়ামী লীগের প্রতি এত বেশি দরদ দেখাতে যাবেন না। এই আওয়ামী লীগ ভোট দিতে দেয় নাই। 8 সালের পর থেকে দীর্ঘ 24 সালের 7 জানুয়ারি পর্যন্ত এদেশের মানুষ ভোট দিতে পারেনি, ভোট দিতে দেয়নি। তাই অন্তত 3টা আওয়ামী লীগ দেশে নির্বাচন করতে পারবে না। যারা মাত্র ভোট দিতে পারে না তাদের ভোটের মাঠে ফিরে আসার কোনো সুযোগ নেই। তারপরে বলবো, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা এই যে 1000-এর ভিতরে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য মামলা হবে এবং যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা অবশ্যই সেই মামলার আসামি হবে। আসবে কি করে? আর ব্যাংক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে রিজার্ভ ফান্ড থেকে চুরি করা থেকে শুরু করে সারা ব্যাংক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন। যেখানে যাচ্ছে কোনো ব্যাংকে টাকা নেই, এই হলো অবস্থা। শেয়ার বাজার ধ্বংস করে দিয়েছে। দিয়ে তারপর দেখেন কিভাবে সেই শেয়ার বাজার ধ্বংস করার হোতাতে সালমান এফ রহমান বাংলাদেশের এই যে সালমান এফ রহমান 30,000 কোটি টাকার উপরে তারা লোন নিয়েছে একদিনে এক সিদ্ধান্তের মধ্যে দিয়ে। তারপর দেখেন কিভাবে তারা পালিয়ে যাচ্ছিল। আমিও তো র্যাবের হাতে ধরা পড়েছিলাম র্যাবের হাতে। সন্ধ্যার সাথে র্যাব আমার সাথে আচরণ করেছে। আমিও আমার দৃঢ়তা দিয়ে আমি সেদিন আমি র্যাব অফিসে গিয়েছি, থানায় গিয়েছে, কোর্টে গিয়ে আমি বলেছি, এই কথাগুলো আমি বলেছিলাম। আবারও বলবো, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী রাষ্ট্রপতি তারেক রহমান নামক 81 বছর মামলা ফিরিয়ে সাজা হয়, বলতেই থাকবো, শত বছর সাজা হলো আমি তার পরোয়া করি না।
আর আমরা কি দেখলাম, একজন বড় ব্যবসায়ী দরবেশ বলে সবাই তাকে জানে। দরবেশটা একটা অত্যন্ত সম্মানীয় একটা শ্রদ্ধার ব্যাপার। দরবেশ বললে মনে মনে খুশি হতো আর মনে মনে বলতো, আরে আপনি দরবেশ না তো ভণ্ড। এবং দেখেন হঠাৎ করে আমরা দেখলাম একদিনের ভিতরে দরবেশ গণেশ হয়ে গেল, গণেশ হয়ে গেল। জিজ্ঞাসা করেছিল, ভাই দাড়ি কাটলেন, দাড়ি কাটা সুন্নত, দাড়ি কাটা সুন্নত, জীবন বাঁচানো তো ফরজ, আই দাড়ি কেটেছে। দেখেন আইনমন্ত্রী এত কথা বলতো, কিভাবে চুপ করে একদম চোরের মতো হাত পা বেঁধে রেখেছে, মনে হচ্ছে একটা শব্দ গুলি চুরি বেড়ে যেতে। কারণ এদের প্রতি মানুষের ক্রোধ এত বেশি। প্রশাসনও, এটা তো মন্ত্রী ছিল, বড় বড় মন্ত্রী ছিল, প্রশাসন এদেরকে ঘৃণা করে। প্রশাসন যারা কর্মকর্তা ছিলেন এই সরকারের কথা শুনতে গিয়ে দেখেন প্রশাসন কোথায় গেছে, থানার পুলিশ দেশ পাল্টিয়ে চলে যায়। আপনি চিন্তা করতে পারেন, ঢাকার প্রত্যেকটা থানা লুট হয়েছে, প্রত্যেকটা থানা জ্বালিয়ে পুড়ে দিচ্ছে। এত ক্রোধ। আমরা সেই কাজগুলো আমরা পুলিশকে দিয়ে করাতে চাই না, আমরা মিথ্যা মামলা দিতে চাই না, গায়েবী মামলা দিতে চাই না, আমরা অন্যায়ভাবে পুলিশকে ব্যবহার করতে চাই না। কিন্তু পুলিশ ভাইদেরকে বলবো, আমরা সহযোগিতা করবো, আমাদের নেতারা সহযোগিতা করবেন, আপনারা অন্যায়ভাবে কারোর বিরুদ্ধে মামলা দেবেন না এবং আপনারা দলের ফেসবুক কাজ করবেন। এখানে অনেকে ছিলেন, বক্তব্য দিতে পারতেন। আমার পাবনা জেলা বিএনপির সদস্য ডাক্তার আহমদ মোস্তফা নোমান অত্যন্ত সব গুণেই গুণান্বিত, তাকেও বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারলাম না। এখানে অনেকে রফিক মেম্বার বলেছে বক্তব্য দেবে, সাক্ষী বক্তব্য দেবে, বাবুল বক্তব্য দেবে, আক্তার ভাই আসিফ থেকে শুরু করে অনেকেই ছিলেন এখানে। তাই আমি বলে আগামী দিনে আবার ভালো করে আপনার বক্তব্য দেবেন। আজকে বক্তব্য দিতে পারেন নাই, এই জন্য আমি দুঃখ প্রকাশ করে আল্লাহর কাছে আমার কামনা, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন এবং সবাইকে যেন সুস্থ বাড়ি ফিরে।